নমস্কার বন্ধুরা আপনারা একটা নতুন ভিডিও দেখছেন ভিডিওর পিছনে যে বড় বড় লম্বা লম্বা গাছগুলো দেখুন এগুলো কিছু দু একটা মাল্টি ক্রাফটিং আছে বড় বড় গাছ আছে সেই এবার যদি গাছ লাগিয়ে দেন এই বর্ষাতেই তো গাছের আপনার ফুল ফল চলে আসবে পরে সুন্দর সুন্দর ম্যাচিওর প্ল্যান্ট আছে প্রত্যেকটা ধরে ধরে দেখানো অসম্ভব এই যে মোটা মোটা আমার থেকে লম্বা লম্বা গাছ দেখুন এর আমি বিক্রি করেছি অনেক জায়গায় দিয়েছি তাদের গাছ হয়েও গেছে তো এরকম গাছ লাগাতে অনেকে ভয় মানে ভাবেন যে কুড়িহারে যাবে কিনা হ্যাঁ এইসব গাছ কুড়ি যায় তো কুড়িহারের একটু খরচাটা বেশি এবং দামে দামে পছন্দ হলে এবং কুরিয়ার হইলে কুরিয়ার আমি করে দিই ছোট গাছ কিছু আছে অল্প কিছু কিন্তু খুব ছোট নয় দু চার পিস ছোট গাছ আছে কিন্তু সেগুলোও কুরিয়ার করা হয় এবং এই সমস্ত গাছগুলোই ম্যাচিওর ফল ছিল মানে গাছগুলো হচ্ছে একটা জায়গায় রাখা ছিল সেটা ফল ছিল আমি একটা নার্সারি ভিডিও দিয়েছি ভিডিওটা দেখে দেখবেন তো এই আমের ভ্যারাইটিস বিভিন্ন টাইপের দেশি বিদেশি সব রকমেরই ম্যাচিওর প্ল্যান নিয়ে আসা হয়েছে তো আপনাদের সুবিধার্থে আমি দু একটা দেখাচ্ছি মানে সব গাছগুলোই দেখাই তো এই যে মোটা মোটা গাছ দেখুন ধরতে হয় মানে কিছু না হলে এগুলো ওজন একটু বেশি হবে

এখানে মাল্টি কাপটিং এর মোটা মোটা গাছ আছে এটাই এই গাছটা আছে দুটো পথ দুটো দেখালাম কাটিমনের গাছ দেখালাম এখানে দুটো এর আছে ডগমাই আর একটা হচ্ছে নাম ডগমাই আর একটা ব্যানানা তো মাল্টি কাপটিং এর এইরকম মোটা গাছ পাবেন এগুলো কিন্তু কুড়ি বাইশ কিলো ওজনে ধরাই মুশকিল এগুলোর দাম একটু বেশি ম্যাচিওর বড় গাছ এইরকম ম্যাচিওর বড় কিছু গাছ আছে মাল্টি কাপটিং এর মোটা গাছও পাবেন তো সমস্ত গাছগুলোই ম্যাচিও সুন্দর এবং ঝোপালো এবং এই সাইডেও কিছু আছে এদিকে ব্যানানা ম্যাঙ্গো কিছু আছে এদিকে ধরুন ব্যানানা ম্যাঙ্গো আছে এগুলো হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো এই যে মোটা মোটা গাছ এই যে ব্যানানা ম্যাঙ্গো মোটা মোটা গাছ অনেকে বলেন জমি থেকে শিকড় কেটে তোলা শিকড় কেটে তোলা না এগুলো প্যাকেট করাই থাকে কিছু ভ্যারাইটিসের আর এই ম্যাঙ্গো প্ল্যান্টগুলো দু একটা কিছুদিন সুস্থতার জন্য রাখা হয়েছে ঘরের মধ্যে থাকবে তো বৃষ্টির জল খাওয়ালে ভালো হতো কিন্তু সেটা সম্ভব হয়নি তো এই ধরনের ম্যাঙ্গো প্ল্যান্ট লাগালে ফল চলে আসবে তাড়াতাড়ি তো বিদেশি দেশি ভ্যারাইটিসের আজ দীর্ঘ মাস ধরেই আমি দিচ্ছি তো এই কটায় লাস্ট আছে যাদের লাগবে নিতে পারবেন কাটিমুন ব্যানানা গৌরমতি চৌসা ল্যাংরা হিমসাগর মানে চাকাপাত কিউ যায় মিয়াজাকি যাকি কি অল্পই আছে কিন্তু কিছু মাল্টি ক্যাফটিং এর গাছও আছে এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম এই যে মাল্টি ক্যাপটিং এর এরকম বড় বড় গাছ চলবে এরকম গাছ চলবে একটা বড় দেখালাম এটাও বড় বড় আছে মাল্টি ক্যাপটিং এর গাছ চলবেন এটা কাটিমুন আছে একদিকে একটা গাছে দুই রকমের আম হবে এটা কাটিমুন হবে আর একটা হচ্ছে আমরা হবে তো এই ধরনের কাজ পাবেন এখানে একটা আছে ছোট উপরে দেখুন এটাও বিদেশি এটা কিন্তু তিন পদে তিন মানে তিন রকমেরই হবে কিন্তু দুই রকম ধরনের চারটা চাকাপাত আর কাটিং কিং আপ চাকাপাত এই রকমগুলো যে এই ধরনের আছে তাছাড়া এখানে অনেকগুলো গাছ আছে দেখুন এইটা আছে এই যে তার থেকে একটু বড় দুই রকমের বেশিরভাগ দুই রকম তিন রকমের মাল্টি ক্যাপটিং এর আছে এই রকমের আছে কল কিন্তু লম্বা আমার সময় লম্বা এই ধরনের মাল্টি ক্যাপটিং গুলো আপনারা পাবেন আশা করি চলে আসবে গাছগুলো ম্যাচিওর এবং হেলদি সুন্দর জপালো গাছ এখানে আছে অ্যাপেল ম্যাঙ্গোর বড় গাছ অ্যাপেল ম্যাঙ্গো এই যে বড় গাছ এই অ্যাপেল ম্যাঙ্গো এই বড় বড় গাছ তো যারা এই ধরনের গাছ লাগাবেন ভাবছেন যে সামনে বছর রঙিন আম খাবো রঙিন আম আমার বাড়িতে হোক দেখতে ভালো লাগে এই ভ্যারাইটির গাছগুলো আপনারা লাগান তারপরে এখানে কিছু আছে ভ্যারাইটি যে দেখাচ্ছি এই একটা আমের গাছ আছে লেখাই আছে তো ম্যাচ সুন্দর ব্যানানা ম্যাঙ্গো দেখুন ম্যাচিওর বেনানা ম্যাঙ্গোর মোটা ঝোপালো এবং লম্বা অনেকটা লম্বা মালা ছেড়ে চলে যাচ্ছে এই ধরনের গাছগুলো পাবেন যারা নেবেন তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন ছাদ বাগানের প্রযুক্তি এগুলো তো গ্রামে হাফ ড্রামে জমিতে ছাদ বাগানেও লাগানো যায় কিন্তু সেখানে জায়গাটা একটু হাফ ড্রামেই লাগাতে হবে যেহেতু মোটা গাছ তো এই ধরনের মোটা মোটা গাছ নেওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন আরও ভ্যারাইটি আছে গাছের মধ্যে গাছ তো বের করা মুশকিল সবগুলো দেখানো এই সংক্ষিপ্ত জায়গায় তবে কাটে মন মোটা মোটা বেশি গাছ আছে আরো হাড়ি ভাঙা বাড়ি ফোর যাই চাকাপাত চ্যাংমাই নিয়ে আট টু এইগুলো আছে তো আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন যেখানে নাম্বার যে স্ক্রিন ডেসক্রিপশন বক্সেও থাকে আবার থামবেলের নিচেও যে টাইটেল লেখা হয় সেখানে নাম মানে ফোন নাম্বার দেওয়া হয় সে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন আমার ফোন নাম্বার নাইন সেভেন ডবল থ্রি ফোর সেভেন ফাইভ সেভেন ফোর সেভেন আমার বাড়ি হচ্ছে নদীয়া ডিস্ট্রিক্ট করিমপুর আসতে গেলে কৃষ্ণনগর থেকে আপনাকে বাসে আসতে হবে করিমপুর কৃষ্ণনগর রেল স্টেশনের নেমে নতুন করিমপুর বাস স্ট্যান্ড এসে বাসে আসতে হবে চুরাশি কিলোমিটার রাস্তা রেলপথ আমাদের নেই সড়কপথ যদি কাছাকাছি কেউ আসেন আসবেন যে অনেকেই আসতে চান অনেকে হয়তো দূর হয়ে যায় আসতে পারেন না সেই ক্ষেত্রে কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে নেন কুরিয়ার সার্ভিসের গাছ আমি পাঠিয়েওছি আমি বাসেও পাঠাই কিন্তু বেশি বেশি কোয়ান্টিটির গাছ হলে বাসে পাঠাই সেটা আমার এখান থেকে বাস রুট থাকতে হবে আপ টু কলকাতা আপ টু এদিকে কোচবিহার শিলিগুড়ি আর এদিকে হচ্ছে আপনার বর্ধমান এই হচ্ছে আমার বাস রুট এর মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে এর মধ্যে যদি কেউ নেন তাহলে সেখানে বাস রুটে আপনার কাছে পৌঁছে যাবে নমস্কার এই ছিল ভিডিও এর সঙ্গে আরও কিছু যোগ হবে আপনারা দেখে নেবেন যে আপনার প্রথম দেখুন হোম গার্ডেন উজ্জ্বল চ্যানেলের ভিডিও